ইসরায়েলের পারমাণবিক স্থাপনার গোপন নথি হাতিয়ে নিল ইরান, এবার কি আছে ইসরায়েলের কপালে? গাজা ত্রাণ বহনকারী ম্যাডলিন নামের একটি জাহাজ আটকে দিল ইসরায়েলি নৌবাহিনী, পরিবেশ কর্মী সহ ১২ জন গ্রেফতার। ট্রাম্পের কড়া পদক্ষেপে ফুঁসছে আমেরিকার রাজপথ, বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস। গাজায় খাবারের দামে আকাশ ছোঁয়া রেকর্ড, চিনি ৭,০০০, আলু ২,৮০০ টাকা কেজি। ট্রাম্পের যৌন কেলেঙ্কারি নিয়ে ইলন মাস্কের পোস্ট, আবার ৪৮ ঘন্টা পর সেই পোস্ট ডিলিট করল ইলন মাস্ক। দর্শক, আমন্ত্রণ Mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি নাদিয়া ইসলাম।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ইরানের গোয়েন্দা সংস্থা ইসরায়েলের পারমাণবিক স্থাপনা ও সামরিক প্রকল্পের গোপন নথি হাতিয়ে নিয়েছে। হাজার হাজার নথি, ছবি ও ভিডিও নিরাপদে ইরানে নিয়ে আসা হয়েছে এবং বিশ্লেষণ চলছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে। ইসরায়েল এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি। বিস্তারিত রিপোর্টে দেখুন।
ইসরায়েলের পারমাণবিক স্থাপনার গোপনীয়তা ফাঁস, কৌশলে পারমাণবিক স্থাপনার গোপন তথ্য হাতিয়ে নিল ইরান। প্রশ্ন উঠেছে, এবার কি আছে ইসরায়েলের কপালে? ইরানের গোয়েন্দা সংস্থা সম্প্রতি ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো ও সামরিক প্রকল্প সম্পর্কিত হাজার হাজার স্পর্শকাতর গোপন নথি সংগ্রহ করেছে বলে দাবি করেছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। তুর্কি সংবাদ সংস্থা আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী ইরানি গোয়েন্দারা একটি গোপন অভিযান চালিয়ে এই নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করেছে। এই নথিগুলো নিরাপদে ইসরায়েল অধিকৃত অঞ্চল থেকে ইরানে হস্তান্তর করা হয়েছে এবং বর্তমানে সেগুলোর বিশ্লেষণ চলছে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ লেবানিজ সংবাদ মাধ্যম আল মায়াদানও এই ধরনের খবর প্রকাশ করেছে। ইরানের রাষ্ট্র টেলিভিশন IRIB এই ঘটনাকে ইতিহাসের অন্যতম বৃহৎ গোয়েন্দা অভিযান হিসেবে উল্লেখ করেছে এবং বলেছে নথিগুলোর পর্যালোচনা করতে সময় লাগবে। বিশ্লেষকরা মনে করছেন, এই তথ্য ফাঁসের কারণে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা দেখা দিতে পারে। ইরান ও ইসরায়েলের মধ্যে ইতিমধ্যেই বিরোধ চলমান, তাই এই গোপন নথি হস্তান্তর ও ফাঁসের ঘটনা আন্তর্জাতিক স্তরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এদিকে ইসরায়েল এখন এই ঘটনার ব্যাপারে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। Kabir Chowdhury Joy, Mytv.
ফিলিস্তিনে ত্রাণ পাঠাতে গিয়েছিল ম্যাডলিন নামের একটি জাহাজ। ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায় সেটিকে আটকে দিয়েছে ইসরায়েলি নৌবাহিনী। গ্রেফতার হয়েছেন পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ সহ ১২ জন। জাতিসংঘ এই অভিযাত্রাকে সাহসী বলে সমর্থন জানিয়েছে। গাজার মানবিক বিপর্যয়ের এই পদক্ষেপ বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। বিস্তারিত রিপোর্টে।
গাজার জন্য ত্রাণ বহনকারী জাহাজ আটকে দিল ইসরায়েল। ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা নিয়ে যাত্রা করা ম্যাডলিন নামক একটি ত্রাণবাহী জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমা থেকে জাহাজটি আটকানোর সময় এর ১২ জন ক্রুকে হেফাজতে নেওয়া হয়, যাদের মধ্যে রয়েছে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং ফরাসি সংসদ সদস্য রিমা হাসান।
জাহাজটি ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের উদ্যোগে ১ জুন ইতালির সিসিলি উপকূল থেকে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এতে মূলত শিশুদের জন্য খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় পণ্য ছিল। যদিও পরিমাণে এসব ত্রাণ সামগ্রী খুব বেশি নয়, তবুও তা মানবিক দিক থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করছে অনেক আন্তর্জাতিক মহল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সেলফি জাহাজ নামে উল্লেখ করে তারা এসব জাহাজকে আটক করেছে এবং যাত্রীদের নিরাপদে হেফাজতে রাখা হয়েছে। তাদেরকে পানীয় খাবার সরবরাহ করা হয়েছে বলেও দাবি করা হয়। ২০০৭ সাল থেকে গাজার উপকূলে জাহাজ চলাচলের ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ইসরায়েল, যার ফলে ফিলিস্তিনিদের কাছে সরাসরি ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। Kabir Chowdhury Joy, Mytv.
Los অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী ধরপাকড়ের প্রতিবাদে ছড়িয়ে পড়ে ব্যাপক বিক্ষোভ। সংঘর্ষ বাধে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের, ছোড়া হয় কাঁদানে গ্যাস। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে শহরে মোতায়েন করা হয় ন্যাশনাল গার্ড, যা গভর্নর অবৈধ বলে মন্তব্য করেন। পরিস্থিতি এখনও উত্তপ্ত, গ্রেপ্তার অব্যাহত রয়েছে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
ট্রাম্পের কড়া পদক্ষেপে ফুঁসেছে আমেরিকার রাজপথ, বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে অভিবাসন বিরোধী ধরপাকড়ের প্রতিবাদে তীব্র গণ আন্দোলন দেখা দিয়েছে। স্থানীয় সময় ৮ জুন সেখানকার বিভিন্ন সড়কে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে, যা পরিস্থিতিকে রীতিমতো উত্তপ্ত করে তোলে। বিক্ষোভ দমাতে পুলিশ কাঁদানে গ্যাস, ফ্ল্যাশব্যাং গ্রেনেড ব্যবহার করে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে প্রায় ৩০০ ন্যাশনাল গার্ড সদস্যকে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে মোতায়েন করা হয়। তবে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেট গভর্নর এই মোতায়েনকে অসাংবিধানিক ও অনভিপ্রেত আখ্যা দিয়েছেন। বিক্ষোভকারীরা বিকেল ৩টা ৩০ মিনিটে শহরের কেন্দ্রস্থলে ১০১ ফ্রিওয়ে অবরোধ করলে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পুলিশের হস্তক্ষেপে বিকেল ৫টার মধ্যে সড়কটি মুক্ত করা সম্ভব হলেও আশেপাশের রাস্তায় বিক্ষোভ আরও ছড়িয়ে পড়ে। এর আগে বিকেল ৩টার দিকে লস অ্যাঞ্জেলেস পুলিশ বিভাগ জানায়, আলেমেদা অঞ্চলের একটি অভিবাসী আটক কেন্দ্রের সামনে জড়ো হওয়া আন্দোলনকারীরা অবৈধ সমাবেশে পরিণত হয়েছে এবং সেখান থেকে গ্রেফতার কার্যক্রম শুরু হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, অভিবাসন নীতির কঠোর বাস্তবায়নের প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসায় শহরে চরম অস্থিরতা বিরাজ করছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি মত প্রকাশের অধিকার রুদ্ধ করার প্রচেষ্টা। Kabir Chowdhury Joy, Mytv.
গাজায় খাদ্যদ্রব্যের দাম আকাশ ছোঁয়া। ১ কেজি চিনি ৭,০০০, আলু ২৮০০ টাকা, লবণ, তেল, ময়দা সবই সাধারণের নাগালের বাইরে। যুদ্ধ আর অবরোধে বিপর্যস্ত মানুষেরা পড়েছে ভয়াবহ সংকটে। ত্রাণের হাহাকার, কাজ নেই, আয় নেই, এ যেন এক জীবন্ত জাহান্নাম। গাজার এই মানবিক বিপর্যয়ে উদ্বিগ্ন জাতিসংঘ। বিস্তারিত রিপোর্টে।
গাজায় খাবারের দামের আকাশ ছোঁয়া রেকর্ড, চিনি ৭,০০০ টাকা এবং আলু ২৮০০ টাকা কেজি। ইসরায়েলি অবরোধ ও লাগাতার হামলায় বিপর্যস্ত গাজায় সাধারণ মানুষের জীবন এখন দুর্বিষহ। একদিকে যুদ্ধের ভয়াবহতা, অন্যদিকে চরম খাদ্য সংকট যেন দিনকে দিন নিঃশেষ করে দিচ্ছে বাসিন্দাদের। ত্রাণ অপ্রতুল, কাজের সুযোগ নেই আর বাজারে দ্রব্যমূল্যের অবস্থা ভয়াবহ।
গাজায় ১ কেজি চিনি কিনতে খরচ হচ্ছে প্রায় ৭,০০০ টাকা, আর আলুর কেজি ২৮০০ টাকায় বিক্রি হচ্ছে। এমনকি সাধারণ লবণের দামও ৭০০ টাকা কেজি। ১ লিটার তেলের দাম পৌঁছেছে ৬,০০০ টাকায়, আর ১ কেজি গুঁড়ো দুধ কিনতে লাগছে ১২২৪ টাকা। ময়দার কেজি ২১০০ টাকা, মসুর ডাল ১২২৪ টাকা এবং টমেটো ১৫৭৪ টাকায় মিলছে, যার সবই গড়পড়তা গাজাবাসীর নাগালের বাইরে। সম্প্রতি ভাইরাল হয় একটি পোস্টে দাবি করা হয়েছে পার্লেজি বিস্কুটের একটি প্যাকেটের দাম গাজায় ৩,৩০০ টাকা। এমন পরিস্থিতিতে ত্রাণ শিবিরগুলোতে উপচে পড়া ভিড়, ক্ষুধায় কাদা শিশু ও হাহাকারের চিত্র প্রতিদিনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কবির চৌধুরী জয়, Mytv।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের ফাইলের নাম থাকার দাবি করে ইলন মাস্ক একটি বিতর্কিত পোস্ট করেছিলেন, যা 48 ঘন্টা পর মুছে ফেলা হয়। মাস্ক ট্রাম্পকে ইমপিচ করার পক্ষে মত দেন। এই ঘটনায় তাদের সম্পর্কের তিক্ততার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। বিস্তারিত রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌন কেলেঙ্কারি নিয়ে ধনকুবের ও টেসলা সিইও ইলন মাস্কের বিতর্কিত পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ৪৮ ঘন্টা পর ডিলিট করা হয়েছে। তবে কি ট্রাম্পের চাপে পোস্ট ডিলিট করল ইলন মাস্ক, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা? মাস্ক নিজের এক্স হ্যান্ডেলে দাবি করেন, কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের ফাইলে ট্রাম্পের নাম রয়েছে এবং এই ফাইল প্রকাশ না হওয়ার পেছনে এই কারণ কাজ করছে। তিনি আরও জানান, এ বিষয়ে একটি বড় বোমা ফেলা হবে এবং সত্যি এটি সামনে আসবে। জেফ্রি এপস্টিনের বিলাসবহুল লোলিটা এক্সপ্রেস বিমানে ট্রাম্পের যাত্রার কথা উঠেছিল। এপস্টিনের বিরুদ্ধে একাধিক যৌন অপরাধের মামলার নথিতে অনেক প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে, যার মধ্যে রয়েছে Bill Clinton, Stephen Hawking, Michael Jackson সহ অনেক বড় ব্যক্তিত্ব। এরপর ৪৮ ঘন্টার মধ্যেই মাস্ক ওই পোস্ট মুছে ফেলেন, যা নিয়ে নতুন জল্পনা শুরু হয়। মাস্ক সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্পকে ইমপিচ করার পক্ষে মত দেন এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে তার জায়গায় বসানোর প্রস্তাব করেন। ট্রাম্প এই মন্তব্যে হতাশা প্রকাশ করে ইঙ্গিত দেন তাদের সম্পর্ক আর আগের মতো থাকবে না। Kabir Chowdhury Joy, Mytv.
দর্শক, এই ছিল আজকের Mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।